নমস্কার, আমি বোধিসত্ত্ব খান চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকের আলোচনাটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ আমাদের সবাইয়ের জন্য, কারণ আজকে আমি এমন একটা এরিয়া নিয়ে আলোচনা করব যেখানে সাধারণত বড় বড় কোম্পানিগুলো পদার্পণ করে না এবং এই সেগমেন্টটি সাধারণত তাদেরকে স্পেশালাইজড কাস্টমারদের টার্গেট করে। অর্থাৎ কিছু কাস্টমার্স রয়েছে যাদের নির্দিষ্ট প্রয়োজন রয়েছে, তাদেরকে আকর্ষিত করে এই ধরনের সেগমেন্ট বা এই সেক্টরসগুলো। এদের পোশাকি নাম হচ্ছে নিশে সেক্টরস বা নিশে মার্কেট। এখানে A to Z ভারতবর্ষের যত ধরনের মানে চাহিদা থাকতে পারে, এই নিশে কোম্পানিজগুলো এই এরিয়াতে অপারেট করে। এবার আপনারা প্রশ্ন করতেই পারেন যে বড় বড় কোম্পানিজগুলো এই নিশে মার্কেটে কেন আসতে চান না? তার কারণটা খুব ক্লিয়ার। সেটা হচ্ছে যে এই সব ছোট ছোট মার্কেটসগুলো, যেটা অবশ্যই বড় মার্কেটের অন্তর্গত, এসব ছোট ছোট এই এরিয়াসগুলোতে যেখানে এই কোম্পানিজগুলো অপারেট করে সেখানে এত সুবিশাল প্রফিটও নেই যার ফলে বড় কোম্পানিগুলো সুবিশাল লাভ করতে পারে। উদাহরণ হিসেবে বলি, ধরুন মাইনিং অ্যান্ড মেটাল। এই মাইনিং অ্যান্ড মেটাল একটা বিশাল বড় এরিয়া, এটা বিশাল বড় মার্কেট, তার বিশাল প্রফিটেবিলিটি। খুব স্বাভাবিকভাবে বড় কোম্পানিজগুলো এই ধরনের সেক্টরের প্রতি আকর্ষিত হয়। উদাহরণ হিসেবে ধরুন টেলিকম, টেলিকমের মাত্র 3টে কি 4টে কোম্পানি অপারেট করে 145 কোটির মার্কেটে, সেইখানে সুবিশাল প্রফিট রয়েছে। রিটেল সেক্টর, সবাই কিছু না কিছু প্রত্যেক দিন কিছু না কিছু কিনছেন। এইখানে বড় বড় কোম্পানিজগুলো অপারেটিং প্রফিট মার্জিনও বেশি থাকে, অনেক বেশি প্রফিটও হয়। ফলে বড় বড় কোম্পানিজগুলো এই ধরনের বড় বড় এরিয়াস যেখানে সবাই পার্টিসিপেট করছে সেখানে তারা টাকা ইনভেস্ট করে, তাদের ব্যবসা বৃদ্ধি করে। কিন্তু এছাড়াও তো মানুষের অন্যান্য দৈনন্দিন চাহিদা থাকতে পারে, যে চাহিদাগুলো সবসময় বড় কোম্পানিজগুলো যে পূরণ করবে এমনটি নয়। উদাহরণ হিসেবে বেশ কিছু ব্যাংকস রয়েছে, সুবিশাল ব্যাংকস, তারা চট করে গ্রাম অঞ্চলে যেতে চায় না, তারা সেখানে তাদের ব্রাঞ্চ খুলতে চায় না, সেখানে অপারেট করে হচ্ছে মাইক্রো ফিনান্স কোম্পানিজগুলো। যেখানে যে এরিয়াতে মাইক্রো ফিনান্স কোম্পানিজগুলো অপারেট করে খুব স্বাভাবিকভাবে সেটা একটা নিশে এরিয়া। এগুলো উদাহরণ দিলাম এই হিসাবে। আরেকটা গুরুত্বপূর্ণ যেটা আমার মনে হয় বলা উচিত সেটা হচ্ছে যত দিন যাচ্ছে মানুষ তত একলা হয়ে পড়ছেন। যখন মানুষের বয়স হচ্ছে দেখা যাচ্ছে তাদের সন্তানরা হয় দেশের অন্য কোনো কোণে পড়ে রয়েছেন চাকরির ক্ষেত্রে বা নিজস্ব পরিবার নিয়ে, বা হয়তো বিদেশে চলে যাচ্ছেন। এমন অবস্থায় সেখানে এই মানুষগুলো কি করবেন? তারা একা থাকতে পারছেন না, তারা নিজেদের খেয়াল রাখতে পারছেন না। তা এরকম সম্প্রতিকালে একটা মানে একটা একটা এরিয়া তৈরি হয়েছে, একটা নিশে এরিয়া তৈরি হয়েছে, যেখানে এই বয়স্ক মানুষদের একদম রাইট ফ্রম তাদের সমস্ত নিডকে কেটার করা হচ্ছে। অর্থাৎ তারা এমন একটা ছোট্ট একটা ঘর কি মানে সেই ইউনিটে, সেটা বলা হচ্ছে একটা ইউনিট, সেখানে অনেক বৃদ্ধ বৃদ্ধা একসঙ্গে থাকবেন, ধরুন 500, 800, 1000, সেখানে তাদের নিজস্ব তাদের ঘর থাকবে, সেখানে তাদের মানে নার্সেস থাকবেন তাদের শুশ্রূষা করার জন্য, সেখানে বা ব্রাদার্স থাকতে পারেন, তারা বাজার করে নিয়ে আসবেন তাদের জন্য এমন মানুষ থাকবেন। অর্থাৎ সমস্ত তাদের ওষুধ বিষুধ থেকে শুরু করে তাদের হাসপাতালে নিয়ে যাওয়া থেকে শুরু করে তাদের সঙ্গে হাসি ঠাট্টা মজা করার জন্যে সমস্ত কিন্তু একটা ইউনিটের মধ্যে নিয়ে আসার চেষ্টা করছেন। এইটা একটা কিন্তু নিশে এরিয়াটা একটা হিউজ অপরচুনিটি ফর বিজনেস। এখানে মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে, এন্টারটেনমেন্ট থাকবে, বয়স্ক মানুষরা যেটা পছন্দ করেন। দুর্ভাগ্য হচ্ছে বয়স্ক মানুষদের সঙ্গে কেউ কথা বলতে পছন্দ করে না, অথচ এই সময় তারা ভীষণ লোনলি হয়ে যান। এই লোনলিনেস কাটাবার জন্যে বেশ কিছু কোম্পানি উদ্যোগ করছে। হ্যাঁ, অবশ্যই এটা তাদের প্রফিটের অংশ, কিন্তু প্রফিটের থেকে গুরুত্বপূর্ণ যে তারা এমন একটা পরিষেবা দেওয়ার চেষ্টা করছেন এই ধরনের মানুষজনকে, যাতে তারা শেষ বয়সে সম্পূর্ণ একা না হয়ে যান, সম্পূর্ণ কথা মানুষের সঙ্গে কথা বলার মতন যদি একটা পরিস্থিতি তারা তৈরি করছে। কারণ মানুষ এখন মানুষের সঙ্গে কথা বলার সুযোগ পায় না, বা মানুষ মানুষের সঙ্গে কথা বলতে চায় না। আর সবচেয়ে বেশি অবস্থা খারাপ হয়ে যায় কিন্তু এই বয়স্ক মানুষদের জন্য। এটা একটা কিন্তু খুব বড় বিজনেস অপরচুনিটি, এটা একটা খুব বড় নিশে এরিয়া, যেখানে সম্প্রতিকালে রাইট ফ্রম মেডিকেল ইন্স্যুরেন্স থেকে, হেলথ ইন্স্যুরেন্স থেকে, লাইফ ইন্স্যুরেন্স থেকে সমস্ত কিছু একটা ইন্টিগ্রেটেড প্যাকেজ করে এই কোম্পানিজগুলো অফার করা শুরু করেছে। কিন্তু যেহেতু একদম সম্পূর্ণ নতুন, এখনও বেশ কিছু মানুষ কিন্তু ইতস্তত করছেন যাতে তারা এই ধরনের প্যাকেজেস নেবেন কি নেবেন না। যাক, শুরু করা যাক এই ধরনের নিশে মার্কেটে যারা অপারেট করে যে কোম্পানিজগুলো, তাদের নিয়ে একটা আলোচনা, সার্বিকভাবে আলোচনা। আর এটা খুব একটা ডেফিনেশন বলতে বলছে, মানে যেটা আমরা দেখতে পাচ্ছি যে small and specialised sector and part of larger markets, খুব সোজা কথা, এবং catering to the unique need of the customers. এর মধ্যে কি কি রয়েছে? এর মধ্যে রয়েছে হোটেল, ছোট ছোট হোটেলসগুলো, যেগুলো না মিড সেগমেন্টে কেটার করে, না লাক্সারি সেগমেন্টে কেটার করে, কিন্তু একদম একদম সোজা কথা বলছে 300 টাকা থেকে 2000 টাকার মধ্যে যে হোটেলসগুলো অপারেট করছে, সেই হোটেলসে যারা অপারেট করছেন সেটা একটা নিশে এরিয়া। যে কোনো ট্যুরিস্ট, বড় বড় ট্যুরিস্ট এরিয়াসগুলোতে এই ধরনের হোটেলসগুলো ভীষণ অপারেট করে, যেখানে মেডিকেল ট্যুরিজম হয় সেখানে এই ধরনের হোটেলসগুলো অপারেট করে। দেখবেন যে বড় বড়, যেমন কাটপাটিতে যে হসপিটাল রয়েছে তার আশেপাশে যে হোটেলসগুলো অপারেট করছে, খুব কম দামে তাদের মানে তারা ঘর ভাড়া দিচ্ছেন। এটা হচ্ছে এক ধরনের নিশে মার্কেট।
এবার তারা চলে আসছে এটা হোটেলস গার্ল। হোটেলস নিয়ে আমি যেহেতু এর আগেই আলোচনা করেছি আগের এপিসোডে, ফলে আমি নতুন করে হোটেলসে ঢুকছি না। বিয়ারিংস, বিভিন্ন ধরনের বিয়ারিংসের প্রয়োজন হয়, সারা ভারতবর্ষ জুড়ে প্রয়োজন হয়। তাতে কারা অপারেট করছেন, বেশ কিছু কোম্পানিজ রয়েছে, ধরুন এসকেএফ, তারপর টিমকেন, শেফলা ইন্ডিয়া, এই কোম্পানিজগুলো অপারেট করে বিয়ারিংসে। তারপর বায়োটেকনোলজির মধ্যে কারা অপারেট করছে, কোন কোন কোম্পানিজগুলো অপারেট করে থাকে। দেখুন এই লিস্ট যেগুলো দিচ্ছি এটা মোটেই কম্প্রিহেন্সিভ লিস্ট না, বেশ কিছু নাম বাদ অবশ্যই পড়ে যেতে পারে, কারণ 20-25 মিনিটের ভিডিওর মধ্যে সমস্ত নাম বলাটা ডেফিনেটলি সম্ভব না। কেবলমাত্র ফর ইলাস্ট্রেশন পারপাস আমি এই নামগুলো নিচ্ছি, কোনো ধরনের রিকমেন্ডেশন না, সাজেশন না, অ্যাডভাইস না, কেবল একটা জেনারেল আলোচনা যে নিশে মার্কেটে কোন কোম্পানিজগুলো অপারেট করছে বা করে থাকে। এর মধ্যে সমস্ত কোম্পানি কি ভালো পারফর্ম করবে? মোটেই না। সমস্ত কোম্পানি কি খারাপ পারফর্ম করবে? মোটেই না। এর মধ্যে ভালো কোম্পানিও থাকবে, এর মধ্যে খারাপ কোম্পানিও থাকবে, কিন্তু এখনও অবধি বহু বছর ধরে যারা পারফর্ম করে যাচ্ছে তাদের কিছু কিছু নাম আমি বলছি, ভালো তাদের পারফরমেন্স সম্বন্ধে কোনো আলোচনা আমি ডেফিনেটলি করছি না। এবার দেখুন বায়োটেকনোলজির মধ্যে রয়েছে বায়োকন রয়েছে, প্যানাশিয়া বায়োটেক রয়েছে, জিএসকে ফার্মা রয়েছে, ডক্টর রেড্ডিজ রয়েছে, সিনজেন ইন্টারন্যাশনাল রয়েছে, স্পার্ক রয়েছে। স্পার্ক হচ্ছে সানফার্মার একটা মানে subsidiary, Sun Pharma advance research company Spark বলছে। এইটা গেল হচ্ছে বায়োটেকনোলজি। বা স্পেশালিটি কেমিক্যালসে কে কারা অপারেট করছে, স্পেশালিটি কেমিক্যালসকে অপারেট করছেন হচ্ছে Gujarat Fluorochemicals, Atul, Vinati Organics, Aarti Industries, Balaji Amines, Navin Fluorine International, এইগুলো। সেরামিক্সে অপারেট কারা করছে বা এর সঙ্গে হাউস বিল্ডিং মেটেরিয়াল যোগ করে দিতে পারেন, এখানে অপারেট করছে Kajaria Ceramics, Cera, Orient Bell, Asian Granito, Everest Industries প্রভৃতি। গ্লাস সেকশনে গ্লাসের নানাবিধ ব্যবহার রয়েছে, ভালো কোয়ালিটি গ্লাস, তারপর ল্যাবরেটরি ইউজের জন্য ব্যবহার করা হয়। এখানে আসাহি রয়েছে, বোরোসিল রয়েছে, লাওপালা রয়েছে, বেনারস বিটস রয়েছে প্রভৃতি। আচ্ছা, এইবার চলে যাচ্ছে যে ডিফেন্সে। ডিফেন্সও নিশে সেক্টর, কারণ খুব স্পেসিফিক কিছু কাস্টমারকে তারা কেটার করে। ভারত ডায়নামিক্স রয়েছে, পারাস ডিফেন্স রয়েছে, তারপর ডেটা প্যাটার্নস রয়েছে, অ্যাস্ট্রা মাইক্রো রয়েছে প্রভৃতি। মাইক্রো ফিন্যান্সে এর আগে আলোচনা করলাম, স্পন্দনা ফুর্তি রয়েছে, ক্রেডিট অ্যাক্সিস গ্রামীণ রয়েছে, ইকুইটি স্মল ব্যাংক রয়েছে। প্লাস্টিক্সের মধ্যে রয়েছে হচ্ছে VIP, Astral, Nilkamal, Supreme Industries, Winplast, Finolex প্রভৃতি। তারপর মেশিন অ্যান্ড ইকুইপমেন্টসের মধ্যে আমি যাচ্ছি না, কার ডেকরের মধ্যে যাচ্ছি না, সেগুলো এর মধ্যে অন্য সময় আলোচনা করা যাবে। ফিশিংয়ে রয়েছে Avanti Feeds, Apex Frozen Foods, Water Base প্রভৃতি। ডেয়ারি এর মধ্যে রয়েছে পরাগ মিল্ক প্রোডাক্টস, হ্যাটসুনার্গো, দোদলা ডেয়ারি প্রভৃতি। অ্যানিম্যাল হাজব্যান্ডারির মধ্যে রয়েছে গোদরেজ অ্যাগ্রোভার্ট, কার্গিল প্রভৃতি। স্টুডিও বিজনেস রয়েছে, ওয়েব ডেভেলপমেন্ট রয়েছে, মাল্টিমিডিয়া রয়েছে, অ্যানিমেশন রয়েছে, এগুলো আমরা হয়তো বা আইটির সঙ্গে আলোচনা করতেও পারি। সুগার ফ্রি প্রোডাক্টসে রয়েছে জাইডাস, কমোডিটি ট্রেডিং রয়েছে, অ্যাডহেসিভসের মধ্যে অবশ্যই দুটো নাম স্বনামধন্য পিডিলাইট, এশিয়ান পেন্টস। তারপরে হচ্ছে জব মার্কেট স্পেস প্রোভাইডার্স, এখানে কারা অবশ্যই naukri.com রয়েছে, কোয়েস কার্ভ রয়েছে।
তারপর ইথানল প্রোডাকশন, ইথানল নানা কাজে লাগে, ওষুধে কাজে লাগে, অ্যালকোহল প্রোডাকশন কাজে লাগে, নানাবিধ কাজে লাগে। ইথানল প্রোডাকশন রয়েছে প্রাজ ইন্ডাস্ট্রিজ, যেটা একসময় রাকেশ ঝুনঝুনওয়ালার ফেভারিট স্টক ছিল। দুর্ভাগ্যবশত এটা অনেক আগে থেকে তার কাজ শুরু করে দিয়েছিল, সে সময় কাজ মানে সেই সময় তারা ফুল ফর্ম দেখাতে পারেনি। উনি প্রয়াত হয়েছেন, প্রাজ ইন্ডাস্ট্রিজ উনি বিক্রি করে দিয়েছেন। তাহলে প্রাজ ইন্ডাস্ট্রিজ রয়েছে, ত্রিবেণী ইঞ্জিনিয়ারিং রয়েছে। এই জায়গাটা একটা কথা বলে নেওয়া দরকার। দেখুন, সেটা হচ্ছে যে ত্রিবেণী ইঞ্জিনিয়ারিং প্রথমেই মানুষ মনে করবেন এটা হচ্ছে মেশিনারিজের সঙ্গে যুক্ত, এমন সেই জন্যে কোনো নাম দেখে সব কিছু বিচার করে ফেলা দরকার না। নাম দেখার পর দেখতে হবে কোম্পানিটা কোন সেক্টরে অপারেট করছে। হতে পারে একটা কোম্পানি নানা সেক্টরে অপারেট করছে, যেমন ত্রিবেণী ইঞ্জিনিয়ারিং সে সুগার প্রোডাকশন করছে, ইথানল প্রোডাকশন করছে, নাম দেখে আলাদা করে বোঝা যাবে না। সেই জন্য সবসময় নিয়ম যে একটা কোম্পানি ধরুন ভালো লাগলো, দেখুন কি ব্যবসা করছে, নাম দিয়ে অনেক সময় গন্ডগোল হতে পারে। তারপর হচ্ছে ইথ প্যারি রয়েছে, এটা গেল হচ্ছে ইথানল প্রোডাকশন। অবশ্য ইথানল প্রোডাকশন যারা সুগার প্রোডাকশন করছে তাদের পক্ষে অনেক বেশি সুবিধা, যেহেতু ইথানল প্রোডাকশন। সুতরাং এই কোম্পানি যেগুলোর নাম বললাম সেটা কেবলমাত্র ইথানল প্রোডাকশন করে না, অবশ্যই ইথানল তাদের মানে প্রাইমারি কনসার্ন না, তাদের প্রাইমারি কনসার্ন সুগার প্রোডাকশন, তার সঙ্গে ইথানলও তারা প্রডিউস করছে। অনলাইন গেমসে আপাতত ডেল্টা কর্প অপারেট করছে। হেয়ার অয়েল সম্বন্ধে বলার দরকার মানে আপাতত বলছি না, কারণ হেয়ার অয়েলস এফএমসিজি মানে এর মধ্যেই চলে আসছে। শিশু খাদ্যতে অপারেট করছে হচ্ছে Nestle and only Nestle. Nestle যদিও খুব সুবিশাল কোম্পানি, কিন্তু এটা এতই একটা স্পেশালাইজড জব। এর আগে এর সঙ্গে অনেক কোম্পানিজ রয়েছে যারা অপারেট করছে, কিন্তু তারা লিস্টেড নয় বলে আমি তাদের নাম মেনশন করিনি। কিন্তু শিশু খাদ্যের ক্ষেত্রে নেসলে কিন্তু ডেফিনেটলি সম্রাট বলা যেতে পারে, কারণ এত স্পেশালাইজ, শিশুদের ব্যাপারে এত বেশি কেয়ারফুল হতে হয় এবং মানুষ এই ক্ষেত্রে ব্র্যান্ড লয়্যালটি একেবারে মানে লিটারালি 100% মানুষ নেসলের শিশু খাদ্য ছেড়ে অন্য কোম্পানির দিকে যাবে, এটা হওয়াটা খুব ডিফিকাল্ট। এবার রয়েছে প্রেশার কুকার। প্রেশার কুকার সম্বন্ধে কোনো কিছু বলা নেই, ডেফিনেটলি পুরুষ হোক নারী হোক সবাই এদের এই দুটো কোম্পানি প্রোডাক্টস কিনে থাকেন। টিটিকে প্রেস্টিজ, হকিন্স এরাও listed companies. Razors and blades Gillette এর কোম্পানি, পুরুষরা বিশেষ করে ব্যবহার করেন। ফিটনেস অ্যান্ড ওয়েলনেসে বহু কোম্পানিজ রয়েছে, কিন্তু তারা সেই অর্থে লিস্টেড না, তার ফলে তাদের মেনশন আমি করছি না। লাক্সারি গুডস আইটেমসের ক্ষেত্রেও একই ব্যাপার, সেখানে অপারেট করছে, মানে বড় বড় কোম্পানিজগুলো এখন অপারেট করা শুরু করছে সম্প্রতিকালে। ট্যুরিজম সেক্টর নিয়ে অলরেডি আলোচনা করে দিয়েছি গত এপিসোডে, প্লিজ এপিসোডটা দেখবেন। 10 তারিখের এপিসোড ছিল, ওটা অবশ্যই দেখবেন, 10ই মার্চ। এডুকেশন সেক্টরে অবশ্যই কোম্পানিজগুলো অপারেট করছে, কি নিট অপারেট করছে, জি লার্ন অপারেট করছে, কিন্তু যে কোম্পানিজগুলো ইউনিকর্ন কোম্পানিজ, যে কোম্পানিজগুলো এখনও লিস্টিং হওয়ার প্রত্যাশায় রয়েছে, সেই কোম্পানিজগুলো নিয়ে আপাতত আলোচনা করছি না। কিন্তু আপনারা ডেফিনেটলি যাদের সন্তান রয়েছেন, যাদের স্কুলে পড়ছে, ক্লাস 10-12 স্কুলে পড়ছে, তারা ডেফিনেটলি এই কোম্পানিজগুলোর নাম অবশ্যই জানেন।
সব মিলিয়ে এইটা মোটামুটি আমি A to Z আমি আলোচনা করলাম, নিশে কোম্পানিজের ব্যাপারে আলোচনা করলাম। এইবার খেয়াল করে দেখুন যে এটা কেন আমি মানে এই নামগুলো কেন বলছি, কারণ নামগুলোর সঙ্গে প্রথমে ধরুন আপনি যখনই শেয়ার মার্কেটে ইনভেস্ট করবেন তখন শেয়ার মার্কেট একটা বিশাল সমুদ্রের মতন। সেখানে হয়তো আপনি মানে শেয়ার মার্কেটে আপনি ধরুন যে জ্ঞান অর্জন করছেন সেটা হয়তো এক চামচ জলের মতন। সুতরাং এই সমুদ্রের প্রথমে সামনে দাঁড়ালে মানুষ খুব বিভ্রান্ত হয়ে পড়েন। এত স্টকস, মানে BSE, Bombay stock exchange, national stock exchange মিলে 10,000-এর 10,700-র উপর স্টক মানে প্রত্যেক দিন কেনা বেচা চলছে। এমন অবস্থায় দাঁড়ালে খুব স্বাভাবিকভাবে মানুষ বিভ্রান্ত হতে পারেন। হয়তো মানে মাইক্রো ক্যাপ শেয়ার্স রয়েছে, স্মল ক্যাপ শেয়ার্স রয়েছে, কিন্তু এই কোম্পানি যেগুলো নিয়ে আলোচনা করা হলো এইগুলো মোটামুটি প্রমিনেন্ট ফেসেস। এইগুলো মানুষ এদের সম্বন্ধে যারা বহুদিন মার্কেটে রয়েছেন তারা প্রাথমিক মানে তারা এই কোম্পানিজগুলোর সম্বন্ধে ডেফিনেটলি জানেন। সুতরাং প্রাথমিকভাবে বোঝার জন্য ভাই এই এরিয়াতে কোন কোম্পানিজগুলো অপারেট করছে তাহলে এই আমি একটা প্রাথমিক আইডিয়া দিলাম। এবার আপনাদের কাজ কি, যদি কোম্পানি একটা সেক্টর সম্বন্ধে জানতে হয়, একটা সেক্টর সম্বন্ধে জানতে হলে, একটা কোম্পানি সম্বন্ধে জানতে হলে তার কম্পিটিটার্স কারা, তার সঙ্গে প্রতিযোগিতায় কারা মেতেছে, এইটা কিন্তু বোঝাটা খুব গুরুত্বপূর্ণ। এবার প্রতিযোগিতায় কারা নেমেছে জানার জন্য কি করতে হবে, যে কোনো, এখন তো অসংখ্য ওয়েবসাইট, যে কোনো একটা ওয়েবসাইট চুজ করে নিন, সেখানে <clears throat> আপনি বা গুগলে টাইপ করে নিন যে পিয়ার্স অফ let's say, তর্কের ক্ষেত্রে যে let's say আমি যদি বলি যে কি বলবো, সেটা হচ্ছে ধরুন ইথানল প্রোডাকশনের ক্ষেত্রে যে ইথানল প্রোডাকশন পিয়ার্স, তর্কের ক্ষেত্রে আপনি প্রাজ ইন্ডাস্ট্রিজ টাইপ করলেন, তার সঙ্গে বা কম্পিটিটার্স বা পিয়ার্স অফ প্রাজ ইন্ডাস্ট্রিজ, তাহলে আপনার সময় লিস্ট অফ কোম্পানিজ বেরোবে। একইভাবে ধরুন এফএমসিজি কোম্পানি সম্বন্ধে আপনি জানতে চাইছেন, হয়তো আপনি আইটিসি জানেন, হয়তো নেসলে জানেন, হয়তো ব্রিটানিয়া জানেন, তর্কের ক্ষেত্রে বলছি। এইবার এর সঙ্গে তো আরও বহু কোম্পানি রয়েছে যারা অপারেট করছে, হয়তো 30, 40, 50টা কোম্পানি। তখন যখনই পিয়ার্স টাইপ করবেন, peers of let's say Hindustan Unilever, তখন তার সারি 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 আপনার লিস্ট আসবে কোম্পানি সে এফএমসিজি সেক্টরে কারা অপারেট করে। তখন আপনি দেখুন, তখন দেখবেন এটা তো হলো প্রাথমিক, অর্থাৎ আমি এখন জেনে গেলাম যে এই আমার সেক্টর, এই সেক্টর নিয়ে আমি রিসার্চ করছি, এই রিসার্চ করার সঙ্গে সঙ্গে এই এফএমসিজি সেক্টরে 50টা হোক, 60টা হোক, 70টা কোম্পানি রয়েছে। এইবার তো তারপর তো বেসিক শেয়ারের রিসার্চ শুরু হবে। তারপর আপনি কি দেখবেন, তারপর আপনি ধরুন দেখলেন মার্কেট ক্যাপিটালাইজেশন দেখলেন। আমি বলছি যে মার্কেট ক্যাপিটালাইজেশন অনুযায়ী সাজানো হচ্ছে, সবচেয়ে বেশি মার্কেট ক্যাপিটাল যার তার নাম প্রথমে আসছে, তারপর 2 নম্বর 3 নম্বর করে 50, 60 কি 70টা কোম্পানি আপনি দেখে নিলেন। এরকম হতে পারে যে একটা কোম্পানির ভ্যালুয়েশন 8 লক্ষ কোটি টাকা, আবার দেখলে একটা কোম্পানি হয়তো 3 কোটি 4 কোটি তার টোটাল মার্কেট ক্যাপ, মানে সমস্ত আপনি ডিটেলস পেয়ে যাবেন। হয়ে গেল এটা 1 নম্বর। এইবার 2 নম্বর দেখা যে প্রথম যেগুলো আমরা সবসময় দেখি টপ লাইন বটম লাইন।
টপ লাইন, বটম লাইন, আমি কেন বলছি যে টপ, অবশ্যই সব কিছুই দেখতে হবে। একটা কোম্পানিতে আপনি বিনিয়োগ করবেন, আপনার হার্ড আর্ন মানি, আপনি কেবলমাত্র এইগুলো মানে ওপরে ওপরে দেখে বেরিয়ে যাবেন, এটা কখন হয় না। এবার অবশ্যই মানে কৌতূহল, ভাই এই কোম্পানিটা এত ভালো কেন, কত প্রফিট করছি দেখি, দেখি হয়তো কোয়ার্টারলি আপনি রেজাল্টস দেখলেন কি অ্যানুয়াল রেজাল্টস দেখলেন, গত 10 বছরের রেজাল্টস দেখলেন, কোয়ার্টারলি রেজাল্টস দেখলেন যে হয়তো একটি কোম্পানি সে হয়তো যে ধরো 8 লক্ষ কোটি টাকা কি 6 লক্ষ কোটি টাকা তার কোম্পানি, তর্কের খাতিরে সে একটা 3 মাসের একটা কোয়ার্টারে সে কোনো মাসে 6,000 কোটি টাকা প্রফিট করেছে, কোনো মাসে 4,800 কোটি টাকা প্রফিট করেছে, তাহলে প্রফিটগুলো দেখে নিলেন। এবার সবচেয়ে যে কম কোম্পানি মানে কম মার্কেট ক্যাপিটালে দেখলেন, সে কম মার্কেট ক্যাপিটালের কোম্পানি কেন এত কম দাম কেন, তখন দেখলেন সে হয়তো সমস্ত সেক্টর মানে কোয়ার্টার ধরে হয়তো লস করে চলেছে ক্রমাগত, সেই জন্য দেখা যাচ্ছে যে বিনিয়োগকারীরা মোটেই সেই ধরনের কোম্পানির প্রতি ইন্টারেস্টেড না। বিনিয়োগকারীরা হয়তো কোম্পানি ইন্টারেস্টেড যারা রেগুলার প্রফিট করছে। এবার তারপর দেখলেন সেলস, দেখলেন সেলস বাড়ছে, ও হ্যাঁ হয়তো সেলস বাড়ছে, প্রফিট বাড়ছে, ও হ্যাঁ হয়তো প্রফিট বাড়ছে। আচ্ছা পি রেশিওটা তো একবার দেখিনি, P ratio price to earnings মানে সোজা কথা আপনার কাছে একটি শেয়ার আছে, কোম্পানি আপনার হয়ে প্রত্যেক মাসে প্রত্যেক বছরে কত করে টাকা রোজগার করে দিচ্ছে। না earnings per share is equal to profit. সুতরাং কত করে প্রফিট পার শেয়ার হচ্ছে সেটা হচ্ছে আর্নিংস পার শেয়ার। এবার প্রাইস মানে সেটা হচ্ছে মার্কেটে যে প্রাইসটা কোট করা আছে সেটা। সুতরাং পি রেশিওটা একবার দেখে নিলেন, এইভাবে বিচার করতে হয়। তারপর কি, তারপর রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড কত, এবার রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড কত সেটা দেখে নিলেন। একটা নির্দিষ্ট একটা আপনার কমফর্ট জোন অনুযায়ী সবসময় কস্ট অফ ক্যাপিটালের থেকে কিন্তু রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড বেশি হতে হবে, এইটা কিন্তু অনস্বীকার্য। নইলে আপনার তো আলটিমেটলি কোম্পানি তো কোনো প্রফিট করছে না, অধিকাংশ যা রোজগার করছে সমস্ত হয়তো যার কাছ থেকে ধার নিয়েছে তাকে দিয়ে দিতে হচ্ছে। কস্ট অফ বরোয়িং যেটা, কস্ট অফ ক্যাপিটাল, সেটার থেকে রিটার্ন অফ ক্যাপিটাল এমপ্লয়েড যদি বেশি না হয় তাহলে খুব স্বাভাবিকভাবে সেই কোম্পানিতে বিনিয়োগ করার একটা কিন্তু থেকে যায়। এটা তো ঘটনা, সেটা একটা দেখে নেবেন। রিটার্ন অন ইকুইটি কত হচ্ছে সেটা দেখে নিন। আমি জাস্ট উদাহরণ দিলাম, পরবর্তীকালে আমি অবশ্যই ডিটেলড আরেকটা ভিডিও দেখাবো যে ঠিক ভাই কতগুলো প্যারামিটার্স হচ্ছে, অসংখ্য প্যারামিটার্স হতে পারে। কিন্তু আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যতদিন আপনারা শেয়ার মার্কেটে সময় কাটাবেন, অর্থাৎ যত বছর ধরে শেয়ার মার্কেটের সময় কাটাবেন, তখন আপনারা ইকোনমিক ডাউনটার্ন দেখতে পারবেন, শেয়ার মার্কেটে বিয়ার, এখন বুল মার্কেট দেখছেন, বিয়ার মার্কেটে দেখবেন, সমস্ত অভিজ্ঞতা হয়ে যাবে। তখন আপনি বুঝতে পারবেন আপনার রিস্ক টেকিং প্রপেন্সিটি কত এবং ক্ষতি সহ্য করার ক্ষমতা কত। এটা খুব গুরুত্বপূর্ণ। আপনি দেখলেন যে 2% নিচে নেমে গেল, ব্যাস আপনার রাতের ঘুম উড়ে গেল, তাহলে আপনার রিস্ক নেওয়ার প্রবণতা কম বা ক্ষমতা কম। 2 নম্বর হচ্ছে যে 30% নেমে নিল, আপনি তো প্রায় মানে তর্কের ক্ষেত্রে আপনি প্রায় শুয়ে পড়লেন। আপনি ধরে থাকবেন কি, মানে 10% আপনি ভাই আগে বিক্রি করে দিয়ে আমার দরকার নেই, আমি এই টেনশন নিতে পারবো না। সেক্ষেত্রে শেয়ার মার্কেট থেকে দূরে থাকাই ভালো, কারণ এইখানে কিন্তু একটা ঝুঁকি রয়েছে। যে কোনো স্টকে কিন্তু একটা আন্ডারলাইন স্টক কেন, যে কোনো ওয়েলথে একটা আন্ডারলাইন স্টক মানে আন্ডারলাইন একটা রিস্ক থাকবেই থাকবে। সব কিছু বন্ডের ক্ষেত্রে রয়েছে, শেয়ার্সে রয়েছে, গোল্ডে রয়েছে, তারপর হাউসিংয়ে রয়েছে, সব কিছুতে রিস্ক রয়েছে। রিস্ক কোথায় নেই? ইনফ্লেশন একটা রিলেটেড রিস্ক রয়েছে ফিক্সড অ্যাসেটসে আপনি যদি ইনভেস্ট করে রাখেন সমস্ত। সেই জন্য রিস্ক টেকিং প্রপেন্সিটি, কতটা ঝুঁকি নিতে পারেন তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ। ঝুঁকি তো যে কেউ নিয়ে নিল, হ্যাঁ, মানে বার খেয়ে, কিন্তু তারপর ঝুঁকি সহ্য করার ক্ষমতা না, মানে চোখের সামনে 30, 40, 50% নেমে গেলেও যে লোকটা সহ্য করে ধরে রাখতে পারবে, ডগের টেনেসিটি ধরে রাখবে, একদম কামড়ে পড়ে থাকবে, সে মানুষের সফল হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। যাই হোক, আজকের আমি নিশে মার্কেট নিয়ে আলোচনা করতে করতে স্টক বেসিক্সে চলে গেলাম, ফান্ডামেন্টালসে চলে গেলাম। এরকমই হবে, ওভারল্যাপ করবে, আমি বলতে বলতে অন্য প্রসঙ্গে চলে যাব, কখনো আবার সে মনে পড়লে আবার মেন প্রসঙ্গে চলে আসবো। কিন্তু মোদ্দা কথা জানিয়েই আলোচনা করি কেন, ডেফিনেটলি মানুষের জীবন নিয়ে, মানুষের ইনভেস্টমেন্টস নিয়ে, মানুষ যাতে মার্কেটটা বোঝেন, না বুঝে চোখের কাপড় বন্ধ, মানে চোখে কাপড় মানে এ বেঁধে কখনো নামা উচিত না। জানতে হবে একদম কেন, পাঁচটা মানে কেন, কেন কিসের জন্যে, কখন হচ্ছে, কেন হচ্ছে, প্রফিট না, সমস্ত প্রশ্ন করতে হবে। প্রশ্ন অবশ্যই করতে হবে। একটা কোম্পানিকে আমি হাজারটা প্রশ্ন করব, যদি স্যাটিসফাইড হয় তখন তো আমি বিনিয়োগ করব। আমার মনে যদি কোনো রকম খিঁচ থাকে, আমি ডেফিনেটলি সেই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করা থেকে বিরত থাকবো। যাই হোক, এখানে এই এপিসোড শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই অনুরোধ করব, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক দেবেন এবং প্লিজ বন্ধুদের সঙ্গে ডেফিনেটলি শেয়ার করবেন যদি আপনার মনে হয় এটা সবার কাজে লাগবে। আজকের জন্যে নমস্কার, সবাই ভালো থাকবেন।